তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সে এই ভিডিও কিন্তু এই ফ্যামিলিকে নিয়ে কোনোদিনও আমি কোনো ভিডিও করি না বা কোনো মতামত দিই না, কিন্তু আজকে চলে এসেছি মতামতটা দিতে। আমার কথা আমার না কয়েকটা আছে, সেই কথা তোমাদের কাছে বলতে আসছি আর কি। তো সেই ভিডিওটা আমি বলবো কার বিষয়ে, তো সেটা হলো আমাদের চক্রবর্তীর ভিডিও, আমাদের গামলার মার কথা বলছি আর কি, চক্রবর্তী ফ্যামিলির আমাবস্যাদির কথা বলছি। তো সেটাই বন্ধুরা, চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সেটাই বন্ধুরা, গামলার মা আজকে বলে দিয়েছে যে ওরা ঘুরতে যাবে, তার জন্য কেনাকাটা করতে যাচ্ছে আর কি কলকাতাতে। তো গোয়া যাবে, গোয়া যাওয়ার জন্য কেনাকাটা করতে যাচ্ছে আর কি। তো সে সে তার ভিডিওতে এমন কি আছে, তো বলো তো বন্ধুরা তোমরা, ওনার ভিডিওতে এমন কি আছে তো ওনার এত সাবস্ক্রাইব হয়ে গিয়েছে বা এত ভিউজ হয়ে যায়। আর সেই জায়গাতে কিন্তু আমরা এত কষ্ট করি ভিডিও একটা বানানোর জন্য, ডেলি লাইফস্টাইলও যেটা আমি মানে ডেলি লাইফস্টাইল যেটা ব্লগ করি সেটা তো কিন্তু অনেক কষ্ট করে করি, কিন্তু ভিউজ তেমন আসে না। তারপরে আমি যে কন্ট্রোভার্সি তোমাদেরকে দেই সেই জায়গাতেও কিন্তু বেশি মানে ভিউজ আসে না আর কি। তো সেই জায়গাতে বলছি ওর মার একটি কথা, যখন কলকাতাতে গিয়েছে, দেখো কত জল, দেখো কত জল, কত গাড়ি, সেই দেখো উঁচা উঁচা বিল্ডিং, সেই দেখো কি সুন্দর, আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, পিছনে ঘরগুলা ছুটে যাচ্ছে ছুটে যাচ্ছে ছুটে যাচ্ছে, দেখো বাসের মানে জলগুলা কি ভালো লাগছে, দেখো কলকাতাতে খালি জলে জল, রাস্তাঘাটে জলে জলে বসে পড়লাম আমরা গাড়িতে, যে গাড়ি গ্লাসের মধ্যে জলগুলা রয়েছে, কি ভালো লাগতাছে। এই যে চলে গেলাম আমরা সবে মিলে বেরিয়ে গেছি ফ্যামিলি কয়েকটা কেনাকাটা করতে। তো দেখো আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, আমাদের সাথে ঘরও চলে যাচ্ছে, আমাদের সাথে গাছগুলো চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। এই ভিডিও নিয়ে ওর মানে কয়েকদিন ধরে দেখি ভিডিও, এই ভিডিওই আমাদেরকে দিয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে বলছি ওর এত এমন কিভাবে ভিউজ হয়ে যায়, তো সেটাই বন্ধুরা বন্ধুরা চলো কেন হয়ে যায় সে জায়গাতে আমি বললাম যে ওর মেয়ে এত বড় একটা মানে ইউটিউবার আর এত ফেমাস, এখন তো ট্রেন্ডে চলছে আমাদের গামলার ভিডিও নিয়ে। তো সেই জায়গাতে ওর মার ভিডিও সবাই কোনো কারণে ছাড়তে চায় না। তো সে জায়গাতে ওর মা কিন্তু অনেক কিছুতে ভুল করে যায়। সেদিন যেমন ওরা ঘুরতে গিয়েছে, ঘুরতে বলতে গামলা যখন গিয়েছিল কলকাতাতে কিছু লিগেল কাজের জন্য, তো সে সময় কিন্তু ওর মা পিছনে ভিডিও করে যাচ্ছে, আর আর গামলার হাতে ছিল সন্দীপের হাত, সরি সন্দীপ বলছি, গামলার হাতে ছিল ফুকলার হাত, দুজনে এরকম হাত ধরে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, পিছনে ওর মা ভিডিও করে নিয়েছে, সেই ক্লিপটা আমরা পেয়ে গিয়েছি। তো সেই জন্য বলছি ওর মার ভিডিও কেন সবাই দেখে, এই জন্য দেখে যে কিভাবে মানে গামলার কিছু একটা মানে ভুল যদি করে যায় সে জায়গাতে যাতে সবাই আমরা পেয়ে যাই, সেই জন্য আর কি ওর মার ভিডিও এইভাবে এই কয়েকটা ভিডিও করে। আর ভিডিও তো তেমন কিছু দেখানো হয়ও না, সিম্পল এ কিছু হয়তো কোনো দিন রান্না বাড়া দেখায়, ঘর গুছানো দেখায়, হয় ফুল গাছ দেখায়, যে সেগুলাই দেখানো হয়, রান্নাও তেমনভাবে ও দেখানো হয় না। আর তারপর এসেই ঘুরতে যাচ্ছি, জল পড়ছে, রাস্তাতে চলে যাচ্ছে, ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা জানলাতে ছোটোবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, যে ভাবতাম যে বাড়ি চলে যাচ্ছে, আমরা এক জায়গাতে দাঁড়িয়ে আছি, সেই একটা কি ভিডিও হলো। তো সেই বন্ধুরা তোমরা কিন্তু সত্যি মানে যারা বড় ইউটিউবার তারা তাদের পাশে তোমরা থাকো, আর আমাদের মতো ছোটো ছোটো ইউটিউব ইউটিউবারকে তোমরা একটু ক্লিক করে দেখা দেখারও তোমাদের সময় নেই আর কি। তো সেই জন্য বলছি আমাদের চক্রবর্তী ফ্যামিলির কথা বলছি, ওরা কিন্তু ওর মেয়ের জন্য অনেক কপালটা খুলে গিয়েছে। এই মেয়ের মুখ দেখিয়ে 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 ওরা যা মানে ভিউজ কামা কামানো হচ্ছে ওদের মধ্যে আর কি। তো সেটাই বলছি। তো এখন ওর বৌদিও বেশ দেখলাম, বৌদিরও ভিডিও ভালোই চলছে এখন। আর বাবা তো চলেই, ভালোই চলে যাচ্ছে। বাবা আর তেমন কি দেখায় আর কি, ট্রাকে গাড়ি পুলিশের গাড়ি চালিয়ে যাচ্ছে একটু দেখানো হয়, আর কি রান্না করছে সেটা একটু কখনো কখনো, আর বাজারে যাচ্ছে এসে এইসব দেখিয়ে ভালো ভিউজ কামিয়ে নিচ্ছে। তো সে জায়গাতে আমরা ছোটো ইউটিউবার, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ডে কেউ নেই, তো আমরা কিভাবে উঠবো, তো সেটাই আর কি বন্ধুরা। তো তোমরা যদি আমাদের মতো ছোটো ছোটো ভিডিওগুলো না দেখো, ছোটো ছোটো ইউটিউবারকে না চিনো, তাহলে সব ইউটিউবার টিউবারের মনটা খারাপ হয়ে যায়, তাই না বন্ধুরা? তো সেটাই বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আস চলে আসবো অতি শীঘ্রই। আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, good night, good night, bye bye.